শাসক তোমার এত ভয়, দর্শক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? দর্শক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? দর্শক তোমার কে হয়?
দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
তুমি দেখছো লাশটা জ্বলছে, তোমার মেয়েও বলছে।
বিচার চাই, বিচার চাই।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বানে আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সাঁতরাগাছিতে ধুন্ধুমার কাণ্ড। নবান্ন অভিযান আটকাতে গেলে পুলিশের সঙ্গে ছাত্রদের যুদ্ধ শুরু হয়ে যায়। বহিরাগতরা প্রথমে ইট বৃষ্টি শুরু করে, এরপর পুলিশ ছাত্রদের উপর চড়াও হয়, বেধড়ক মারধর করে নিরীহ শান্তিপূর্ণ আন্দোলনকারী ছাত্রদের। এরপর পুলিশ টিয়ার ফাটায় এবং প্রচণ্ড লাঠিচার্জ করে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পদত্যাগের স্লোগান তোলে।
নিজেই তো দোষী। দর্শক তো শাসক তোমার এত ভয়, দর্শক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? দর্শক তোমার কে হয়?
We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
পুলিশ তুমি দেখছো লাশটা জ্বলছে, তোমার মেয়েও বলছে।
বিচার চাই, বিচার চাই।
পুলিশ তুমি দেখছো লাশটা জ্বলছে, তোমার মেয়েও বলছে।
বিচার চাই, বিচার চাই।
সাঁতরাগাছি থেকে সঞ্জয় মণ্ডলের report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.